Hi guys, welcome to my channel. আমি অঞ্জু। আজকে আমার হেসেলে এনেছি দেখো Chanar Payesh. আজকে গুরু পূর্ণিমা, তাই গুরুদেবকে আমি Chanar Payesh দিয়ে পুজো দিলাম। আজকে একুশে জুলাই আমার মায়ের মৃত্যুদিন। দেখো আমি শুরু করেছি Chanar Payesh করছি। আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি, জাল দিচ্ছি। হাফ লিটার দুধ আগে কড়াই দিলাম, লেবু দিয়ে দুধটাকে কাটিয়ে নেবো, ছানা করে নেবো। হাফ লিটার দুধ আগে জাল দিয়ে সরিয়ে দিয়েছি, হাফ লিটার দুধের ছানা কেটে নেব। দেখো সুন্দর ছানা হয়ে গেছে। ছানা তৈরি হয়ে গেছে। এবারে আমি আর এক হাফ লিটার যে দুধ ছিল সেই দুধটা জাল দিচ্ছি। এলাচ দিয়ে দিলাম অল্প করে, এলাচ দিয়ে চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে নেবো ভালো করে। এরমভাবে তোমরা বানিয়ে ঘরে খেতেও পারো, রুটি দিয়ে খুবই ভালো লাগবে। অনেকটা গরম হয়ে গেছে, এবার ছানাটা ঢেলে দেবো। ছানাটা কাটিয়ে রেখেছিলাম এবং ছানাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কেন লেবুর রসটা থাকলে ছানাটা দুধটা কেটে যেতে পারে, সেই জন্য ভালো করে জল দিয়ে দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি আমি। সেই ধোয়াটা আর তোমাদের কাছে দেখালাম না। ভালো করে চিনি দিয়ে দিলাম, মিষ্টি কম কম লাগছে সেই জন্য ভাবলাম আর একটু চিনি দিয়ে দিই। ফুটছে। এবারে কটা কাজু কিশমিশ দিয়ে দেবো। মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় Chanar Payesh. একবার হলেও ট্রাই করো, রুটি পরোটা সবের সঙ্গে ভালো লাগে। এবার একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আমুলিয়ার মিল্ক পাউডার একটু দিলাম, ওটা ঘন হবে ভালো দুধটা, নাহলে জল কাটা ভাব লাগবে। তোমরা আমার মাকে প্রার্থনা করো যেন আমার মা যেখানেই থাক ভালো থাক। দেখো ঘন ঘন হয়ে গেছে, অনেকটা ঘন ঘন হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব Chanar Payesh. নাবিয়ে আমি গুরুদেবকে দিয়েছি। রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আবারও নেক্সট দেখা হবে নতুন ভিডিওর সাথে।